আসসালামু আলাইকুম দর্শক, bnpর প্রধান নেতা এখন Tarique Rahman, উনি সরকার সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছেন। তবে এই মন্তব্য করার পিছনে কারণ কি, এই কারণগুলো কিন্তু আগে আপনাদের জানা উচিত। যদিও বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে সবসময়ই বলা হয়েছিল যে এই অন্তর্বর্তী সরকার, যারা বারবারই বলে আসছিল যে তারা একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুক এবং কবে নির্বাচন দিবে এই ব্যাপারে কিন্তু তারা বরাবরই বলে আসছে সব রাজনৈতিক দলগুলোই, কিন্তু সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো সাড়া শব্দ নেই। সরকার শুধু বলেই আসছে যে প্রধান নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন dr yunus. তবে ইউনূসের পক্ষ থেকেও কিন্তু সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ এখন পর্যন্ত পাওয়া গেল না। তবে উনি লাস্ট যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেখানে তিনি বলেছেন যে ডিসেম্বরের শেষে, পঁচিশের ডিসেম্বরের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন হবে। এবং তার এই কথাকে কেন্দ্র করে ইউনূসের যে প্রেস সচিব শফিকুর রহমান, তিনি বলেছেন যে নির্বাচন জুন জুলাইতে হবে। তার মানে হচ্ছে সরকারের কথাবার্তার মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমস্ত নেতা সরকারে রয়েছেন তাদের পক্ষ থেকে বেশ উস্কানিমূলক কথাবার্তাও ইতিমধ্যে আমরা শুনেছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ব্যাপারে কিন্তু প্রতিবাদও জানিয়েছিলেন। তবে সরকার কবে নাগাদ নির্বাচন দিবেন এই ব্যাপারে স্পষ্টতা এখন পর্যন্ত পাওয়া গেল না, ধোঁয়াশা শুধু থেকে গিয়েছে। শুধু এতটুকুই ইউনূস বললেন যে পঁচিশ ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে। তো Tarique Rahman এই ব্যাপারে কি বলেছেন সেই ব্যাপারে একটা নিউজ করেছে দৈনিক প্রথম আলো। Tarique Rahman যেই কথাগুলো বলেছেন তার শিরোনামে বলা হয়েছে যে আমরা রাজনীতি করি, ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক, Tarique Rahman. খবরের বিস্তারিত বলা হয়েছে, রাজনীতিবিদেরা ভোটের কথা বলবে, এটাই স্বাভাবিক বলে মন্তব্য করেছেন bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেছেন, অনেকেই বলেন আমরা শুধু ভোটের কথা বলি, আমরা রাজনীতি করি, ভোটের কথাই বলবো, এটাই স্বাভাবিক। বুধবার bnpর রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা রূপরেখা নিয়ে দুই মহানগর ও এক জেলা নেতাদের আয়োজনে কর্মশালায় বক্তব্য রাখেন Tarique Rahman. গাজীপুর, নারায়ণগঞ্জ মহানগর ও টাঙ্গাইল পৃথকভাবে আয়োজিত কর্মশালায় তিন হাজারের মতো নেতা অংশ নেন। প্রধান অতিথি হিসেবে Tarique Rahman একই সঙ্গে তিন স্থানে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন তিনি। bnp নেতা Tarique Rahman বলেন, আগামী নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে। আগামী নির্বাচন করেই কি আমরা ক্ষান্ত দিব? না, আগামী নির্বাচনের পরে আবার সামনে নির্বাচন হবে, সেই ব্যাপারেও আমাদের কাজ করতে হবে। উনি বেশ গঠনমূলক কথাই বলেছেন। তবে যারা সরকারে রয়েছেন তারা কিন্তু বরাবরই বলছে যে দলগুলো শুধু, বিশেষ করে bnp র কথা বলছে যে bnp বারবার নির্বাচনের কথা বলছে। আচ্ছা, bnp নির্বাচনের কথা বলবে না কি জন্য? তারা চায় দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি বাছাই করে নিক। এই ব্যাপার কথাটাও বলা তো তাদের কোনো অন্যায় না। কিন্তু যারা সরকারে রয়েছে তারা বলছেন যে তারা সংস্কার করবেন, তারা নির্বাচন ব্যবস্থা ঠিক করবেন, তারা সংবিধান পুনর্লিখন করবেন, এই সমস্ত কাজগুলো তারা বারবার বলে আসছে। কিন্তু আলটিমেটলি এইসবের কোনো নমুনাই কিন্তু আমরা দেখিনি। উল্টা কিন্তু আমরা এখন দেখতেছি যে প্রশাসন কোনোভাবেই নিয়ন্ত্রণে নিতে পারছেন না। ঢাকা শহরে প্রতিনিয়ত জ্যাম যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এছাড়াও ইদানিং অনেক মব জাস্টিস হচ্ছে, যেই ব্যাপারগুলো এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। বৈষম্য বিরোধী নেতারাই কিন্তু এই হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। তো এখন পর্যন্ত কিন্তু এই হত্যাকাণ্ডে কাউকে গ্রেপ্তারও করা হয়নি। তাহলে bnp র পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন তারা যদি বলে যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেন, তাহলে এক্ষেত্রে তো অন্যায়ের কিছু তারা বলছেন না, কারণ আপনারা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। তবে এই ক্ষেত্রে Tarique Rahman এই সরকারের প্রশংসাও করেন। তবে প্রশংসার পাশাপাশি তারা নির্বাচন চাইবেন, এটাই স্বাভাবিক। তো দর্শক, এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।